গতকাল বিমান বিধ্বস্তের ঘটনায় পাইলট নিহত হয়েছেন। নিহত পাইলটের কি পরিচয়, সে কে, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দেবেন, দেখার সুযোগ করে দিবেন। ঢাকার উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে বহু প্রাণ বাঁচাতে নিহত পাইলট তৌকির ইসলাম সাগর। তিনি রাজশাহী উপশহরের তিন নম্বর সেক্টরে তার বাসা। তার পিতা তহুরুল ইসলাম এবং মাতা সালেহা খাতুন। মাত্র ছয় মাস পূর্বে তিনি বিয়ে করেছিলেন। তিনি বিমান বাহিনীর একজন ফ্লাইট লেফটেন্যান্ট পদমর্যাদার কর্মকর্তা ছিলেন। তিনি বিবাহ করেন গাজীপুর জেলায় কাপাসিয়া উপজেলায় দুর্গাপুর ইউনিয়নের রানীগঞ্জ এলাকার অবসরপ্রাপ্ত শিক্ষক আবুল হোসেনের ছোট কন্যা আকসা আহমেদ নিঝুমের সহিত। পাইলট তৌকিরের স্ত্রী আকসা আহমেদ নিঝুম তিনি পেশায় একজন ব্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। গতকাল একুশে জুলাই সোমবার দুপুরে বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজেআই প্রশিক্ষণ বিমান রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত ঘটনায় নিহত হন পাইলট তৌকির ইসলাম সাগর। আজ বাইশে জুলাই একটি তথ্যসূত্রে জানা গিয়েছে, ঢাকার বিমান দুর্ঘটনায় মৃতের সংখ্যা সাতাইশ জন, আহত অন্তত একশো সত্তর জন এবং আটাত্তর জন ভর্তি বিভিন্ন হাসপাতালে। গতকাল বিমান বিধ্বস্তের ঘটনায় অনেক শিশু নিহত হয়েছেন এবং অনেক শিশু আহত হয়েছেন। মহান আল্লাহ তাআলা যারা নিহত হয়েছেন তাদেরকে মাফ করে দিন এবং জান্নাতে উচ্চ মাকাম দান করুন, এবং যারা আহত হয়েছেন তারা যেন দ্রুত সুস্থ হয়ে তাদের বাবা মার কোলে ফিরে আসতে পারে, তার জন্য মন ভরে দোয়া করছি।